হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে কড়াইশুঁটির কচুরি করব। আমি এগুলো সবগুলো ছিলে নিয়েছি, দানাগুলো বের করে নিয়েছি। আমি এখানে ময়দাগুলো মেখে নিব ভালোভাবে। আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, হাফ চামচের মতো লবণ দিলাম। আর এখানে আমি ময়ানের জন্য তেল দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিব, তাহলে খাস্তা হবে কচুরিটা। ভালোভাবে এটা মেখে নিব। এবারে অল্প অল্প জল দিয়ে এই আটাটাকে ভালোভাবে মেখে নিব। আমার এখানে আটাটা মাখা হয়ে গেছে। আটাটা ভালোভাবে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেব। আমি এখানে কড়াইশুঁটির একটা পুর তৈরি করব। তো এখানে মিক্সচার মেশিনের বাটিতে এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যেভাবে ঝাল খাবেন সেভাবে দিবেন। হাফ চামচ লবণ দিচ্ছি। এখানে হাফ চামচের মতো আমি চিনি ব্যবহার করলাম। জিরে গুঁড়ো, এখানে অল্প করে আদা ব্যবহার করলাম। আবার যেরকম জিনিস থাকবে সেরকম দিবেন। অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে বেটে নিব। ভালোভাবে বেটে নিয়েছি। এবার এটার ভালোভাবে একটা পুর তৈরি করব। তো এখানে ফ্রাই প্যানে আমি এখানে এক চামচ ঘি ব্যবহার করছি, আপনারা তেলও ব্যবহার করতে পারেন। এখানে হাফ চামচ আমি হিং ব্যবহার করলাম। এবার বাটা কড়াইশুঁটিটা তার মধ্যে দিয়ে একটু সময় ধরে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষতে কষতে এটি জলটা থাকে সেটা শুকিয়ে এটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। এটা ভালোভাবে আমার কষা হয়ে গেছে। দেখেন একটু শুকনো শুকনো হয়ে গেছে। এটা হয়ে গেছে। এবার নামিয়ে নিব। আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়ে যাবে। এই আটাটাকে আমি রেখেছিলাম সেটা একটু মেখে নিব হাত দিয়ে। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, যে সাইজের আপনি কচুরিগুলো করবেন। সবগুলো আমার লিচি কাটা হয়ে গেছে। এটাকে নিয়ে একটু বাটির মতো করে নিব। এবার এর মধ্যে এক থেকে দু চামচ যেভাবেই হবে সেইভাবে পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে এটা ভালোভাবে বন্ধ করে নিব চেপে।
এইভাবে আরেকটা করছি আমি। সবগুলো এইভাবেই করে নিব। সবগুলো আমার ভরা হয়ে গেছে। সবগুলো পুর ভরা হয়ে গেছে। এবার অল্প অল্প তেল দিয়ে এগুলোকে বেলে নিব। হালকা চাপ দিয়ে এটাকে পাতলা করে বেলে নিব। আমার সবগুলো বেলা হয়ে গেছে। এখানে এবার কড়াই আমি সর্ষে তেল দিয়েছি, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো ভালোভাবে ভেজে নিব। একটু উপরে এরকমভাবে তেল ছড়িয়ে দিলে সেটা ভালোভাবে ফুলে যাবে। দেখেন কত সুন্দর ফুলে গেছে। উল্টিয়ে নিব, এটা দুদিক ভালোভাবে ভেজে নিব। দেখেন কত সুন্দর ফুলছে ফুলেছে। আরেকটা করছি আমি। সবগুলো কচুরি খুবই সুন্দর করে ফুলবে। এইভাবে সবগুলো আমি ভেজে নিব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন।